এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বয়ফ্রেন্ডকে কিস করলি? লিটু, তুমি কিছু বলছো না যে?
আরে হ্যাঁ তাই তো। হ্যাঁ কে তুমি? হ্যাঁ আমাকে কিস করে করলে? তোমাকে আমি ছাড়বো না আজকে তোমাকে।
কি ব্যাপার লিটু, তুমি ওর চেহারা দেখে এভাবে থমকে গেলে কেন? মারো ওকে, ওকে কিছু বলছো না কেন?
না, ও কিছুই বলবে না, কারণ ওর বলার মতো কোনো ভাষাই নেই। হ্যাঁ, তোমার কি লজ্জা করলো না একটা বারো? হ্যাঁ, ঘরে একটা বউ রেখে তুমি কি না একটা মেয়ের সাথে ইটিস পিটিস করছো, রাস্তায় গার্লফ্রেন্ড বানিয়ে তার সাথে নষ্টামি করছো?
স্ত্রী? লিটু, এসব কি বলছে এই মেয়েটা?
না মানে হ্যাঁ মানে না।
এই চুপ করো, কিসের মানে মানে করছো? সত্যি করে বলো এই মেয়েটা কে?
আমি বলছি, সত্যিটা হলো এইটাই যে আমি ওর বিবাহিতা স্ত্রী। তুমি জানো আমাদের দুই বছরের সংসার, আমার চার মাসের ছোট্ট একটা বাচ্চাও আছে, আর সে নাকি তার বউ বাচ্চা রেখে তোমার মতো একটা মেয়ের সাথে পরকিয়া করছে। ছি লিটু ছি, আমার না ভাবতেই ঘৃণা লাগছে যে তুমি আমার স্বামী। কোন দিকে কমতি আছে আমার? আমি কি গরিব ঘরের মেয়ে, নাকি দেখতে অসুন্দর, নাকি আমি তোমাকে কম ভালোবাসি যে আমার সবকিছু উপেক্ষা করে তুমি এই মেয়েটার সাথে পরকীয়ায় লিপ্ত হয়েছো? আমার মা বাবা তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছে, তোমাকে ভরসা করেছিল, আর তুমি সেই ভরসাটা এমনিতে ভেঙে দিলে। আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম, আর তুমি আজকে আমাকে অন্ধই প্রমাণ করে দিলে। আর এই মেয়ে, যে কোনো ছেলে প্রপোজ করলো সাথে সাথে রাজি হয়ে গেলে, প্রেম করার আগে একটু যাচাই বাছাই করে নিতে হয় না সেই ছেলেটা কতটুকু ভালো, তার চরিত্রে কোনো দোষ আছে কিনা, বা সে বিবাহিত নাকি অবিবাহিত? তোমাদেরও না সমস্যা আছে, যে কেউ প্রপোজ করলে সাথে সাথে একসেপ্ট করে ফেলো, তাহলে তো ঠকতে হবেই। আর তোমাদের মতো মেয়েদের জন্য আমাদের কপালটা না খুব সহজেই পুড়ে যায়। আর তুমি জানো একটা মেয়ে বিয়ে করে স্বামীর সংসারে কেন আসে? মান সম্মানের জন্য আসে, একটু সুখে থাকার জন্য আসে, একটু শান্তিতে থাকতে আসে। আর তোমাদের মতো কিছু দুশ্চরিত্র পুরুষের জন্য মেয়েদের পুরো সংসার জীবনটাই নষ্ট হয়ে যায়, যেমনটা তুমি করেছো। তুমি তোমার স্বার্থ হাসিল করার জন্য তুমি আমার মনটা এভাবে ভেঙে দিলে। আমার ছোট্ট শিশুটার কথাও কি তুমি চিন্তা করলে না? ওর ফেসটা কি তোমার চোখে একটা বারও ভেসে ওঠেনি যে আমার বাচ্চাটার কি হবে? আজ যদি তোমার আমার সংসারটা ভেঙে যায় তাহলে এতিম হয়ে যাবে আমার সেই অবুঝ শিশু। না, তুমি আমাকে ঠকিয়েছো, আমার সাথে অন্যায় করেছো, প্রতারণা করেছো আমার সাথে। হ্যাঁ, আমি তোমার সাথে সংসার করব না। এই মেয়েটার সাথে তো তোমার সম্পর্ক, তাই না? তুমি থাকো ওর সাথে, আমি আমার বেবিকে নিয়ে আমি মা বাবার বাড়িতে চলে যাব। আমি নিজে কাজ করে হলেও আমি আমার বেবিকে নিয়ে ভালো থাকবো, সুখে থাকবো, ওর ভবিষ্যৎ আমি নিজে গড়বো।
তারপরও তোমার মতো একজন দুশ্চরিত্র মানুষের সাথে আমি থাকবো না। থাকো তুমি ওর সাথে।
আপু দাঁড়ান, এতক্ষণ আপনি অনেক কিছুই বলেছেন, আমি কিছু মনে করিনি। তবে একটা কথা সত্যি কি, আমার ভালোবাসাটা মিথ্যে ছিল না। আসলে ও যে বিবাহিত সেটা আমি জানতাম না। ঘরে বউ বাচ্চা রেখে এসে আমার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করছিল, সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আপু আপনি পারলে আমাকে ক্ষমা করে দিবেন। আর তোমাকে বলছি, তুমি যদি আজকের পর থেকে নিজের সংসার ভালো মতো না করো, আমি যদি কখনোই শুনি যে তুমি অন্য কোনো মেয়ের প্রেমে আসক্ত হয়েছো, তাহলে সেদিন না আমি নিজে এসে তোমার নামে মামলা করে যাব। খবরদার, খুব ভালো মতো এখন থেকে নিজের সংসার করবে। Good bye.
যারা দেখো যারা, আমি বুঝতে পারছি আমি কত বড় ভুল করছি। আমি তোমাকে রেখে, আমার ওই মাসুম বাচ্চাটাকে রেখে আমি আজে বাজে কাজ করেছি। দেখো আমি তোমাকে কথা দিচ্ছি, সত্যি আমি নিজেকে শুধরে নিব। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি, প্লিজ এবার মতো আমাকে মাফ করে দাও।
হুম, এবারের মতো আমি তোমাকে মাফ করলাম, তবে এটা আমার জন্য না, আমার সন্তানের জন্য। তবে এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও। আর নেক্সট টাইমে যদি তুমি একই ভুল আবারও করো, তখন আমি আর তোমাকে মাফ করব না। এখন বাড়িতে চলো।